আসসালামু আলাইকুম সুমন ভাই, আমি আপনার শোরুমে আসলাম, আপনি নাকি 1200 টাকা 1500 টাকার পাঞ্জাবি 300 টাকায় দিছেন, সেই ধামাকা
ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই আপনাদের জন্যই তো দিলাম 300 টাকা, 1200 টাকা পাঞ্জাবি 300 টাকা, 500 টাকা পাঞ্জাবি 300 টাকা, 1000 টাকা পাঞ্জাবি 300 টাকা।
ভাই, সেই ধামাকা অফারটা আমাকে একটু, হ্যাঁ ধামাকা অফারটা আমাকে একটু দেখাইবেন।
এই যে ভাইয়া এগুলো 700 টাকা মাল, এখন 300 টাকা, 300 টাকা, খালি 300 টাকা। এগুলো 500 টাকার মাল 300 টাকা, এগুলো সব 300 টাকা।
আরে ভাই বলেন কি ভাই, ভাই বলেন কি ভাই, এত এত ভাই, এত
এই যে এগুলো 600 টাকার মাল 300 টাকা, 300 টাকা। এখানে আছে, ভিতরে আছে, অফার চলছে, অফার চলছে। আরে ভাইয়া অফার চলছে। এইগুলো দেখেন, এগুলো 800 টাকা পাঞ্জাবি 300 টাকা। এইগুলো দেখেন, এগুলো 1200 টাকা পাঞ্জাবি 300 টাকা।
ভাই কেমনে কি ভাই, কেমনে কি ভাই, কেমনে কি ভাই, এত কমে কিভাবে ভাই?
এগুলো দেখেন 1000 টাকার পাঞ্জাবি 300 টাকা। এই দেখেন এখানে 1200 টাকার পাঞ্জাবি 300 টাকা। আজকে খালি অফার, খালি অফার, খালি 300, খালি 300, ফাটা ফাটা 300 টাকা, উপরে নিচে 300 টাকা, সব 300 টাকা। এই যে 300 টাকা, 300, খালি 300, খালি 300, খালি 300।
ভাই কেমনে কি ভাই এগুলা? ওয়া অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখা যায় ভাই, আপনার শোরুমে তো অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। জি ভাই,
এগুলো 300 টাকা, এগুলো 300, 300 টাকা। 1200 টাকা পাঞ্জাবি 300 টাকা, 1000 টাকা পাঞ্জাবি 300 টাকা।
ভাই
কি লাগবে? 300 টাকা, 300 টাকা, 300 টাকা। কি পাওয়া যায়? কিছু পাওয়া যায় না, আমাদের ওখানে অনেক পাঞ্জাবি পাওয়া যায়।
ভাই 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 এটা ভাই এটা মিথ্যা কথা না তো ভাই?
1200 টাকা পাঞ্জাবি 300 টাকা।
আসলে সবাই পাবে তো 300 টাকায় পাঞ্জাবি?
সবাই পাবে, সবাই পাবে, খালি 300, খালি 300, খালি 300, খালি 300, খালি 300।
সত্যি তো? আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না ভাই আসলে।
আরে ভাই লাগান ছক্কা, খালি ছক্কা, খালি ছক্কা।
ভাই আরো কিছু কালেকশন দেখান আমাদের।
এই যে 300 টাকা, এই যে 1200 টাকা পাঞ্জাবি 300 টাকা, 1200 টাকার পাঞ্জাবি 300 টাকা। এই যে 1000 টাকার পাঞ্জাবি, 1000 টাকার পাঞ্জাবি 300 টাকা।
আরে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি ভাই।
এই যে 700 টাকার পাঞ্জাবি 300 টাকা।
ভাই আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না ভাই।
এই যে 1000 টাকার পাঞ্জাবি 300 টাকা, খালি 300, খালি 300।
ভাই ভাই আমার
ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
ভাই এগুলা কত ভাই? এগুলা কত? এই যে এগুলা, এগুলো
এগুলো ভাইয়া সব 300, ভাইয়া সব 300, এগুলো সব 300, এগুলো 300 টাকা, খালি 300 টাকা। যেটা নিবেন 300 টাকা, যেটা নিবেন 300 টাকা, এটা 300 টাকা। এগুলো পাঞ্জাবি বিক্রি করছি 1000, 1200, 1500, এগুলো 300 টাকা, 300 টাকা, খালি 300 টাকা, খালি 300 টাকা, খালি 300 টাকা, খালি 300 টাকা।
ভাই, ভাই আপনি কি শুধু
আসেন আসেন, আবিদ কালেকশন, আবিদ কালেকশনের ভিতরে সব 300 টাকা, সব 300 টাকা পাঞ্জাবি 300 টাকা, 500 টাকার পাঞ্জাবি 300 টাকা, 1000 টাকার পাঞ্জাবি 300 টাকা।
ভাই আসলে কি কাজ ভাই? এগুলা কেমনে সম্ভব ভাই? ভাই
এগুলো 1000 টাকা প্রাইস ছিল, এদের মধ্যে বিক্রি করছি 300 টাকা, সব 300 টাকা।
অনেক সুন্দর সুন্দর দর্শক আপনারা দেখতে পারতেছেন,
এখানে আসেন, ভিতরে আসেন, এবার ভিতরে আসেন। এই যে এগুলো দেখেন 700 টাকার পাঞ্জাবি 300 টাকা, এই যে 700 টাকার পাঞ্জাবি 300 টাকা, খালি 300, খালি 300।
দর্শক দেখতে পারতেছেন যে সব অফার ছেড়ে দিচ্ছে কিন্তু।
এই দেখেন এগুলো 700 টাকা, 700 টাকার পাঞ্জাবি 300 টাকা, 300 টাকা করে দিয়ে দিয়েছি।
অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, ওয়াও, 1200 টাকার পাঞ্জাবি, 700 টাকার পাঞ্জাবি ছেড়ে দিছে, অনেক কম দামে ছেড়ে দিছে।
আর ভাই এটা দেখেন 300 টাকা, 300 টাকা, খালি 300 টাকা। ভিতরে আসেন, আমাদের সাথে আসেন ভাই, আমাদের সাথে আসেন, দর্শককে আমাদের সাথে নিয়ে আসেন, দর্শককে এখানে নিয়ে আসেন।
দর্শক দেখতে পাচ্ছি,
আরে ভাই দর্শককে এখানে নিয়ে আসেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই পাঞ্জাবিটি 700 টাকা বিক্রি করছিলাম, এখন 300 টাকা।
হ্যাঁ অফারে দিয়ে দিচ্ছেন না?
এই যে এগুলো 300 টাকা, এগুলো সব 300, সব সব সব।
এগুলো সব 300 করে, সব 300, সব 300।
এই দেখেন তো দর্শকেরা দেখেন, ভালো লাগবে। আসেন 40 42 44, 40 42 44 সাইজ আপনাদের জন্য আছে 300 টাকা, খালি 300 টাকা, খালি 300 টাকা ভাইয়া, খালি 300 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, সব, হ্যাঁ
যার যেটা লাগবে অর্ডার দিয়ে দিবেন, যার যেটা লাগবে অর্ডার দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এই যে এই যে এই যে এই সাইডের পাঞ্জাবিগুলো, এগুলো কত করে?
300 টাকা, 300 টাকা। এগুলো 44 সাইজ ভাইয়া, 44 সাইজ, সব 44, 300 টাকা, 300 টাকা, খালি 300 টাকা, খালি 300 টাকা ভাইয়া, খালি 300 টাকা, খালি 300 টাকা, খালি 300 টাকা, খালি অফার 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 দিচ্ছি, অফার দিচ্ছি ভাইয়া, সব 300 টাকা।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা যদি কেউ বিজনেসের জন্য নিতে চায় দিতে পারবেন না? আচ্ছা। গাইস, দেখতে পারতেছেন অনেক হিউজ পরিমাণে কালেকশন ওনারা স্টক আউট করবে, যার কারণে এই প্রোডাক্টগুলা ছেড়ে দিচ্ছে।
সব 300, সব 300। 300 টাকা, সব 300 টাকা।
আপনারা অবশ্যই আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন।
ব্যবসা ছেড়ে দিচ্ছি, 300 টাকা, খালি 300 টাকা, সব 300 টাকা।
এই সামনে শবে বরাত আছে যেহেতু, সেহেতু শবে বরাতের জন্য আপনারা প্রস্তুতি নিতে পারেন।
সামনে ব্যবসা বন্ধ করে দিয়েছি, 300 টাকা,
গাইস দেখছেন অফারে পাঞ্জাবি দিচ্ছে, সো সবাই এখানে চলে আসবেন।
300 টাকা,
আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের ঠিকানা দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে চলে আসবেন।
300 টাকা, 300 টাকা, সব 300 টাকা, সব 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 40, 42, 44, 300 টাকা, এক করে চলে আসেন আবিদ কালেকশন, 300 টাকা, খালি 300।